সূর্যের কৃপা যেন একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের এই পবিত্র দিনে আমাদের জীবনে আনে শক্তি, সুস্বাস্থ্য, আত্মবিশ্বাস ও সত্যের আলো। আজ চন্দ্রদেব ধনু রাশিতে অবস্থান করছেন। ধনু রাশি জ্ঞান, দর্শন, ধর্ম, নৈতিকতা ও উচ্চ আদর্শের প্রতীক। সূর্যদেবের কৃপায় আজ মন হবে উদার, চিন্তায় আসবে স্পষ্টতা, আর জীবনের লক্ষ্য ও সত্যের পথে এগিয়ে চলার প্রেরণা বাড়বে। সূর্যদেবের কৃপায় আজকের রাশিফল। মেষ রাশি, নেতৃত্ব ও সাহস বৃদ্ধি পাবে। নতুন সিদ্ধান্ত নেওয়ার শক্তি আসবে। বৃষ রাশি, অর্থ ও নিরাপত্তা নিয়ে চিন্তা কমবে। স্থির ও বাস্তব পদক্ষেপে সাফল্য। মিথুন রাশি, শিক্ষা, আলোচনা ও ভ্রমণে শুভ ফল। নতুন জ্ঞান লাভের সুযোগ। কর্কট রাশি, মানসিক দৃঢ়তা বাড়বে। পরিবারের দায়িত্ব সুচারুভাবে সামলাবেন। সিংহ রাশি, সূর্যদেবের বিশেষ কৃপা। সম্মান, আত্মবিশ্বাস ও কর্মক্ষেত্রে উজ্জ্বলতা। কন্যা রাশি, পরিকল্পনা পরিষ্কার হবে। পড়াশোনা ও কাজে মনোযোগ বাড়বে। তুলা রাশি, নৈতিক সিদ্ধান্তে জয়। আইনি বা ন্যায় সংক্রান্ত বিষয়ে শুভ অগ্রগতি। বৃশ্চিক রাশি, গভীর চিন্তা ও আত্মসমীক্ষার দিন। সত্যের পথে সাহসী পদক্ষেপ নিন। ধনু রাশি, চন্দ্র আপনার রাশিতে, আত্মবিশ্বাস, আশাবাদ ও ভাগ্যের সহায়তা প্রবল। মকর রাশি, ধৈর্য ও পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। অভিজ্ঞতার মূল্য মিলবে। কুম্ভ রাশি, নতুন দর্শন ও আদর্শে অনুপ্রাণিত হবেন। সামাজিক কাজে সাফল্য। মীন রাশি, আধ্যাত্মিক অনুভূতি বৃদ্ধি। গুরুজনের আশীর্বাদে মানসিক শান্তি। আজ সূর্যদেবের আলোয় আমাদের জীবনকে করুক সত্য, শক্তি ও সাফল্যে পূর্ণ। ধর্মে থাকুন, আলোয় থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। মনে রাখবেন, এগুলি বৈদিক জ্যোতিষের সাধারণ বিশ্লেষণ, ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার মতামত নিন। ওম সূর্যায় নমঃ।